স্টার জলসার পর্দায় আসতে চলেছে নতুন ধারাবাহিক lokkhi jhapi। এই ধারাবাহিকের হাত ধরে বহু বছর পর ছোট পর্দায় ফিরলেন অভিনেতা সৌরভ চক্রবর্তী। বাবার অসম্মানের যোগ্য জবাব দিতে ঝাঁপির লড়াইয়ের পাশে কি দাঁড়াবে তার দীপ্তা? এই নিয়েই সম্প্রতি শুরু হয়েছে ধারাবাহিকের গল্প। আর তার আগেই হয়ে গেল এই ধারাবাহিকের প্রেস কনফারেন্স। সেখানে ছিলাম আমরাও। শুনে নিন কি বলছেন কলাকুশলীরা।
জিজ্ঞেস করি সৌরভদা, ছোট পর্দায় ফিরলে এটা জন্য তুমি তো এমন কন্টেন্টে কাজ করবে যেটা তোমাকে ওই ক্লিকটা করতে হবে তোমার জন্য, তো কোনটা খুব বেশি?
হুম হুম। দেখো, তুমি যদি সিরিজের সঙ্গে টেলিভিশনকে কম্পেয়ার করো সেটা একটু বোকামি হবে, কারণ দুটোর প্রেক্ষাপট আলাদা, টার্গেট অডিয়েন্স আলাদা, পুরো আঙ্গিকটাই আলাদা। তো টেলিভিশনের ক্ষেত্রে আমার যেটা প্রথম মানে কনসার্ন ছিল যে চরিত্রটা যেন রক্তমাংসের হয়, সে ঠিকের পাশাপাশি বেশ কিছু ভুলও করে, ভুল রেকটিফাইও করে, তো তাতে না অনেক বেশি সেটা মানে মানুষ মনে হয়, অরণ্যদেব মনে হয় না আর কি যাতে। তো সেটা কনসার্ন ছিল। সেখান থেকে যখন এই গল্পটা শুনি এবং গল্পে যেভাবে এদের মধ্যে প্রেম হয় এবং যেভাবে এরা এগোয় জীবনের ক্ষেত্রে, যা যা বাধা বিপত্তি আসে এবং সে যেগুলোকে যেভাবে যেভাবে পেরোয়, সেটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে। তো সেটা একটা বড় কারণ। হ্যাঁ বলো।
প্রোমোটা আসার পর ইন্টারেস্টিং কি কমেন্ট পেলে তোমরা?
ইন্টারেস্টিং, আমি সব থেকে বেশি যেটা দেখেছি অনেস্টলি সেটা হচ্ছে the craze for him. সবাই বলছে যে এত বছর পর আসছে, এত বছর পর আসছে না অনেস্টলি।
লজ্জায় লাল হয়ে গেছে তারপর।
এবং মানে এটা আমার ওভারঅল দিনের শেষে সব থেকে বেশি যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ব্যবসা কত ভালো হলো, তাই তো? <laughs> আমরা যখন এত ইন্টেলেকচুয়াল কথা বলছি, সেভিংস এন্ড this and that, সেটা নয়, আমি সেটাতে বলছি না, let me complete.
নেলস্কেপের আরো অনেক franchise আসবে খুব আগামী দিনগুলোতে।
সেটা হচ্ছে যে
ব্যবসা এখন থেকে বুঝিয়ে দিচ্ছ,
তো ব্যবসাটা যেন ভালো হয়, তাই জন্য আমি চাই এরকম প্রচুর প্রচুর লোকজন এরকম অপেক্ষা করছে for him to come back after so many years.
প্রফিট হবে।
তো সেটা তো একটু প্রফিট তো হবে মনে হয় সেটাতে।
প্রোমো আমি মজা কমেন্টস আমি একটা বলতে পারি, যেটা আমি বেশ কয়েকজন দেখলাম সেটা রিপিট করেছে, যেই প্রথম দেখলাম বিয়ে ভেঙে যাওয়া নায়িকাকে নায়ক বিয়ে করেনি, তো এটা আমার দারুণ লেগেছে।
ট্রু ট্রু ট্রু, এটা আমিও দেখেছি। ট্রু, এবং এটা সত্যি ইটস
নাইস,
হ্যাঁ,
ভেরি মানে
খুব
এবং
ট্রু।
মধ্যবিত্ত কমেন্ট কিন্তু অ্যাকচুয়ালি
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে কি হয়, বিয়ে ভেঙে যাওয়া নায়িকাকে নায়কই বিয়ে করে,
হুম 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 সঙ্গে সঙ্গে বিয়ে হয়ে যায়, সেটা হয়নি।
সঙ্গে সঙ্গে বিয়ে হয়ে যায়, এটা হচ্ছে না,
এখানে সেটা হয়নি, পাশে দাঁড়াবার কথা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
পাশে দাঁড়াবার কথা হয়েছে। তো এরকমই জীবনে আমি যদি ব্যক্তিগত জীবনে বলি যে এইরকম কোনো স্ট্রাগলে বা এরকম কোনো বিপদে পাশে দাঁড়াবার মানুষ আছে জীবনের ক্ষেত্রে জিজ্ঞেস করি?
বিপদের সময় ওই ভাল্লুকের গল্পের মতন এখানে তো মানে এই যে এরা যে দুজন ভালো বন্ধু, তার প্রমাণ কিন্তু ওই ভাল্লুকের গল্পের মতন, যে দুটো বন্ধু গেছিল, ভাল্লুক কানে কানে বললো যে গাছে উঠে গেছে, ও তোমার বন্ধু নয়, কারণ বিপদের দিনে যে থাকে না সে বন্ধু হতে পারে না। তো এখানে দিক পালিয়ে যায়নি ঝাঁপিকে ছেড়ে, আমার আসল লাইফে নিশ্চয়ই রয়েছে, নাহলে সার্ভাইভ করছে কি করে।
হ্যাঁ আছে আমার গোটা কয়েক, এবং একজন স্পেশাল বন্ধু বান্ধবী তানিয়াদি, সবাই জানে আমার সোশ্যাল মিডিয়াতে আছে।
সোশ্যাল মিডিয়ায়
<laughs> তো আমি এটা খুব ফ্লন্ট করতে ভালোবাসি, টাচউড, কারণ আজকে দিনে সত্যি এরকম মানুষ পাওয়া সম্ভব নয়।
এবং ও এর আগে যে ধারাবাহিকটা খুব স্ট্রং একটা ধারাবাহিক, স্ট্রং একটা চরিত্র করেছি এবং খুব তাড়াতাড়ি আবার একটা অন্যরকম চরিত্র ফেরা। আমার এটা লাস্ট কোয়েশ্চেন ইনফ্যাক্ট, যদি একটু বলো যে সময়টা তুমি একটু কম নিয়েছো, ব্রেকের সময়টা একটু কম নিয়েছো, এটা কি খুব নিজেকে আর ধরে রাখা যাচ্ছিল না?
এটা না আসলে আমরা খুব লোভী হয়ে যাই। এই যে এত ভালোবাসা, এটা তো আমার প্রতিদিন সব জায়গায় সবাই এটা এক্সপিরিয়েন্স করে না। তো এই যে রাস্তায় বেরোলেই সবাই এইভাবে ভালোবাসাটা দেয়, বা যখন আমরা কোনো শোতে যাই এতগুলো মানুষ অপেক্ষা করে থাকে, এইটা পাওয়ার পর এটা ছেড়ে থাকাটা কিন্তু বেশ কঠিন। তাই আমি এইটা ছেড়ে থাকতে হয়তো বা আর কোনোদিন পারবো না। মেগা সিরিয়াল হোক বা যেভাবেই হোক, যেখানেই অভিনেত্রী হিসেবে কাজ করতে পারবো, আমার তো খুবই ভালো লাগবে। আমি সেটাই চেষ্টা করবো, আশা করি সবাই কাজ দেবে, সেটাই।
দর্শকদের বলো তোমাদের জার্নি শুরু হচ্ছে।
প্লিজ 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 দেখুন 30 জুলাই থেকে lokkhi jhapi 6:30টার সময় থেকে টেলিকাস্ট হবে। আর বাকিটা তুমি বলে দাও।
আর প্রচুর প্রচুর ভালোবাসুন আমাদেরকে, জানান কেমন লাগছে lokkhi jhapi.
শুনলাম তাদের কথা, সাথে জানলাম কিভাবে এগোতে চলেছে এই গল্প। আপনারা এই নতুন গল্প জানতে কতটা উৎসাহিত জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখবেন আমাদের চ্যানেলে।